আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে অসাধারণ স্বাদের শর্মা বান তৈরি করে দেখাবো। প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। এর মধ্যে আমরা দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে চিনি এবং দুই চা চামচ পরিমাণের ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। খেয়াল রাখতে হবে পানিটা যেন বেশি গরম না হয়, নয়তো ইস্টটা সেদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে ফুলতে চাইবে না। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো মতো ঢেকে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। অন্যদিকে আমি দুইটা হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে এখন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন এখানে দিয়ে দিব গাজর কুচি, সয়া সস, টমেটো সস এবং মুরগির মাংস দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো সবগুলো সেদ্ধ হয়ে যায়। আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ছাড়িয়ে খুব ভালো মতো উঠিয়ে নিব। এখন এই তেলের মাঝে লবণ ছাড়া একটা ডিম পোস্ট করে নিব। আমার এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন এই তেলের মাঝে আমরা আস্ত সাত আটটা রসুনের কোয়া ভেজে নিব। এবার একটা ব্লেন্ডার জারে আমরা ভেজে নেওয়া ডিমটা নিয়ে নিয়েছি। এখন এখানে দুই টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে দিব। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের টমেটো সস, ভেজে রাখা রসুন এবং তেল, সামান্য একটু লবণ, এক ফালি লেবুর রস, এক চা চামচ পরিমাণের ভিনেগার, দুই টেবিল চামচ পরিমাণের চিনি দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি এটা কতটা পরিমাণের ঘন হয়েছে। এবার ওই ভেজে রাখা মাংস গাজরের মাঝে আমরা এক টেবিল চামচ পরিমাণে তেঁতুলের চাটনি দিয়ে দিব। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এরপর আমরা এখানে দিয়ে দিব ডিম পোচ দিয়ে তৈরি করা মেয়োনিজ। অন্যদিকে আমাদের ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এটা থেকে এখন ছোট ছোট লেচি কেটে নিব। এখন আমরা একটা ডো নিয়ে ছোট একটা রুটি তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে আমরা এটাকে বন রুটি তৈরি করব, তাই এটাকে বেশি পাতলা করা যাবে না। এখন এর মাঝে পুর দিয়ে খুব ভালো মতো সিল করে দিতে হবে। সেম একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আমি সেম একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে এক এক করে বনগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়, না হলে ওপর দিয়ে হয়ে যাবে বাট ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। আমার এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই মজাদার শর্মা বান। যে মেয়োনিজটা বেঁচে ছিল আমরা ওইটা দিয়ে এটাকে সার্ভ করেছি, আর এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।